সবাইকে স্বাগত জানাই যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে আমি ভাবছিলাম যে এখন একবার ফোন করা উচিত কিনা ছিলাম যে আবার কি একটা মৃত্যুদণ্ডের রায় হলো একজন মানুষের এই অবস্থায় তাকে ফোন করা উচিত কিনা আবার মনে হচ্ছিল যে এই সময় যদি ফোন না করি মানে আসলেই বলছি দ্বিধায় ছিলাম তো আমি ফাইনালি হোয়াট আই ডিড ইজ আমি ফোনটা তুলে মানে রায় হওয়ার বেশ কিছুক্ষণ পরে হয়তো দুই ঘন্টা পরে এরকম আমি ফোন করলাম তো তিনি ফোনটা ধরলেন না এবং চার পাঁচবার রিং হওয়ার পরে আমি কেটে দিলাম স্বাভাবিকভাবে কালকে তিনি ফোন না ধরারই কথা তিনি হয়তো ব্যস্ত থাকতে পারেন এই রায়ের জন্য একটা প্রতিক্রিয়া তার মধ্যে হতে পারে মানুষ হিসেবে কারণ আমরা তো দিনের শেষে সবাই মানুষ তো রাতে আমি বসে আছি কালকে কলকাতার রিপাবলিক বাংলায় আমার একটু জয়েন করার কথা ছিল তো আমি জাস্ট ওদের সাথে কানেক্টেড হয়ে স্টুডিওর ব্যাক স্টুডিওতে বসে আছি অনলাইনে যে আমাকে যে কোনো মুহূর্তে ডাকবে ঠিক তখনই দেখি যে আপার ফোন তো আমি মানে কেটে দিয়ে একটা মেসেজ পাঠালাম যে আপা আমি একটা টিভির সাথে টকশোতে ইনভলভ আছি তারপরে আমি তাড়াহুড়া করে টক শোটা শেষ করে আমি আবার ফোন করলাম তাপা আবার ধরলেন না তখন আমার এখানে অনেক রাত একটা বা একটা বেজে গেছে তার কিছুক্ষণের মধ্যেই দেখি যে আপার ফোন আবার তা আমি মানে আবার সো সারপ্রাইজড আমার মধ্য রাতে তখন গভীর রাত তো আমি এই এই মুহূর্তগুলোতে কি বলতে হয় এটা এটা খুব ইজি না কথা বলা তো আমি অনেক ভেবেচিন্তে বললাম যে আপা আপনি তো জীবনে অনেকবার খুব হার্ড টাইমের মধ্যে দিয়ে গেছেন প্রতিকূল সময়ের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা আপনার অনেক রয়েছে নতুন কিছু না আমি জিজ্ঞেস করলাম যে আপা আপনি কেমন আছেন উনি মানে আমার সাথে যখন কথা বলছিলেন না ওই যে সবসময় যেভাবে কথা বলেন একদম ক্যাজুয়াল কনফিডেন্ট এবং আমি সব সময় বলি যে তার সাথে যখন কথা বলি তখন আমার মনে হয় যে আমি আমার মায়ের সাথে কথা বলতেছি তার সাথে যখন আমি কথা বলি মনে হয় আমি আমার বড়ো বোনের সাথে কথা বলতেছি তার সাথে যখন আমি কথা বলি তখন মনে হয় যে আমার খুব কাছের বন্ধুর সাথে কথা বলি এবং কালকেও সেম টোন এবং আমাকে বললেন যে আমি আমি ভালো আছি তোমরা আমাকে নিয়ে একটুও চিন্তা করো না আমি অবাক হচ্ছিলাম তারপরে আরও অনেক অনেক কথা হলো আমরা আর রায়টায় নিয়ে খুব একটা কথা বলিনি উনি বেশ কিছু কাজের কথা বললেন যে তোমরা তুমি এটা করো বা তোমরা এটা করো আমি তাকে অস্ট্রেলিয়ান আওয়ামী লীগের কিছু আপডেট দিলাম আমাদের সিরাজ ভাই আছেন আমাদের যুবলীগের নোমান শামীম আছেন এরকম আরও কয়েকজন মিলে আমরা কিছু কাজ একসাথে করছি সেগুলোর কথা বললাম হঠাৎ আপা আমাকে বলেন মানে মিল্টন তুমি কি খেয়াল করছো একটা জিনিস আমি বললাম না আপা কোন বিষয় বললো দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কীরকম ডেভেলপ হয়েছে আমি বললাম আমি একটু ততমতো কে গেলাম বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে এত সমালোচনা যেখানে মপ কালচার কোর্টের মধ্যে ঢুকে গেছে যেখানে ক্যাঙ্গারু ট্রায় মানে কোর্টে বিচার হচ্ছে ক্যামেরা ট্রায়াল হচ্ছে সেখানে হঠাৎ আপা বলতেছে যে দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কী পরিমাণ ডেভেলপ করেছে আমি বললাম না আপা কী বিষয় তাপা বললো যে দেখো এত বড় একটা মামলা মাত্র একশো তেতাল্লিশ দিনের মধ্যে রায় দিয়ে দিল আর এক মাসের মধ্যে সাড়ে চারশোর মতো পৃষ্ঠা রায় লিখে ফেললো তুমি চিন্তা করতে পারো যে আমাদের জুডিশিয়াল সিস্টেম কি পরিমাণ ফাস্ট এবং কি পরিমাণ এফিসিয়েন্ট হয়েছে আমার তখন মনে পড়লো আসলে মানে শেখ হাসিনাকে তো আমি অনেক দিন ধরে ফলো করি এবং আমি শুধুমাত্র যে একজন কর্মী হিসেবে ফলো করি তার চেয়েও অনেক বেশি আমি সামগ্রিকভাবে আই ফলো হা এখনও করি তার কয়েকটা জিনিস আমি দেখেছি খুব ইউনিক একটা হলো সেন্স অফ হিউমার তার সাথে আপনি যদি টেবিল টকে বসেন তাহলে দেখবেন যে ক্রিকেট কথা বলি না গুগলি তার কথাবার্তার মধ্যে না গুগলি মারেন তিনি খুব আপনি যদি খুব ভেবে চিনতে তার সাথে না কথা বলেন দেখবেন যে আপনি তৃতীয় সেন্টেন্সের পরে বোল্ড আউট হয়ে গেছেন যে এতটা ম্যাচিউড ওয়েতে কথা বলে আর সেন্স অফ হিউমার ভেরি স্ট্রং এইটা নতুন কিছু না কিন্তু কালকে আমি অবাক হয়েছি যে একটা মানুষের মৃত্যুদণ্ডের রায় হয়েছে যতই হোক একটা প্রহোসন হোক যাই হোক একটা রায় তো হচ্ছে কিন্তু ড্যাম কেয়ার কেয়ার মানে যে আল্লাহ জীবন দিয়েছেন আল্লাহ জীবন নিয়ে নেবেন এবং এর এর বাইরে কিছু হবে না সেটা কালকে দেখলাম তো যারা এবং কালকে আমি দেখলাম আমি যখন কথা বলছিলাম তখন আরও আশেপাশে দু তিনটা ফোন তো আছে ওগুলো বাঁচতেছে মানে কাল সারাদিনই উনি ফোনের মানে ওনার ফোন ভেজেই চলেছে উনি কথা বলেছেন হ্যাঁ এবং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং আপা কিন্তু এখন নানান পর্যায়ের কর্মীদের সাথে কথা বলেন নেতাদের সাথে যতটা কথা বলেন তার চেয়ে অনেক বেশি কর্মীদের সাথে কথা বলেন এবং কল ব্যাক করেন মানে এবং আমি দেখেছি আপা যতবারই সংকটের মুখে পড়েছেন সেটা ওয়ান ইলেভেনের কথা বলেন পঁচাত্তরের পরবর্তীতে বলেন তিনি কিন্তু নিজেকে অনেক ডেভেলপ করেন সেই দুঃসময়ের মুহূর্তে এবং তিনি যখন ফিরে আসেন তখন অনেক শক্তিশালী হয়ে একদম নতুন রূপে তিনি ফিরে আসেন সো এই বিষয়টা তার এই লক্ষণটা কিন্তু এবারও দেখছি তো আপনারা যারা কনসার্ন ছিলেন উদ্বিগ্ন ছিলেন কেমন আছেন আপা তাদের জন্যই বেসিক্যালি এই ছোট্ট ভিডিওটা করা আপা ভালো আছেন আপা সংগ্রামেই আছেন আমাদের সাথে আমাদের নেত্রী হিসেবেই আছেন আজকে বাংলাদেশ যে বিপথে চলছে উন্নয়নের বিপরীত পথে হাঁটছে সেই সংগ্রামে আপা আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা যারা বাংলাদেশের জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য বঙ্গবন্ধুর জন্য কাজ করছি তারা সবাই শেখ হাসিনার নেতৃত্বেই কক্ষবদ্ধ আছি থাকবো ইনশাআল্লাহ আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ গতকাল আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার অবৈধ সরকারের অবৈধ আদালত ফাঁসির দণ্ড দিয়েছে বা মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের চৌধুরী আব্দুল্লা আল মামুন সেই সময়ের আইজেপি তাকে পুরস্কার দিয়েছে তাকে পাঁচ বছরের সাজা দিয়েছে ইতিমধ্যেই শোয়া বছর তার সাজা হয়ে গেছে তিন বছরের বেশি সময় পরে তিনি বেরিয়ে আসবেন তিনি রাজসাক্ষীর কারণে পুরস্কৃত হলেন একই ধরনের অপরাধ বলা হচ্ছে যে একই অপরাধে তিনি পুরস্কার পেলেন এখন প্রশ্ন হচ্ছে কালকে থেকে অনেকেই হতাশা প্রকাশ করেছেন ইনবক্সে ইমেইলে ম্যাসেঞ্জারে যে আসলে কি হবে আওয়ামী লীগের আওয়ামী লীগের আসলে কিছুই হবে না শেখ হাসিনা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনারও কিছু হবে না ফাঁসির রায় এর অন্তত কার্যকর করতে পারবে না শেখ হাসিনা বীরের বেশি ফিরে আসবে এবং আওয়ামী লীগও দিনকে দিন আরও চাঙ্গা হয়ে উঠবে এতে কোনো সন্দেহ নাই কিন্তু আমি গতকালকে একটু সমালোচনা করে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছিলাম একটু সমালোচনা করা উচিত আওয়ামী লীগের অনেকে হয়তো বলবেন তুমি তুমি কে যতক্ষণে আপনি বাদ না দিতে পারবেন আওয়ামী লীগ ততক্ষণে গণমানুষের দল হয়ে উঠতে পারবে না ফিরে আসতেও বিলম্ব হবে আমার আপনার সবার সব মানুষের আওয়ামী লীগকে ফিল করে ইতিমধ্যে ফিল করছে আমরা ফিল করছি সবাই সব মানুষ যে দেশকে ব্যর্থ করে দিয়েছে এই মুহূর্তে একটা ডাক দরকার এই মুহূর্তে একটা দরকার দেশ বাঁচানোর মুখপাত্র ডাক দেওয়া দরকার কে দেবে ডাক ইউনুসের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলো কি করছে বাংলাদেশের মানুষ দেখছে মানুষ অধীর আগ্রহে আওয়ামী লীগের অপেক্ষায় আছে আওয়ামী লীগ যেভাবে উনিশশো সালে স্বাধীনতা মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল দেশটা স্বাধীন হয়েছিল আজকে দুই হাজার পঁচিশে এসেও মানুষ সেই অপেক্ষায় অপক্ষমান আমরা অপেক্ষমান দেশ বাঁচাবে বুঝি এই আওয়ামী লীগ এসেই কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আমি যেটি বলছিলাম যে গতকালকে আমার ফেসবুকে আমার সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিতে বাধ্য হয়েছিলাম যে ষোলো মাস হয়ে গেছে আওয়ামী লীগের একজন দায়িত্বশীল মুখপাত্র নেই এখন পর্যন্ত কখন কে কি বলে কর্মীরাই বুঝে উঠতে পারে না এখনো অসংগঠিত কেন্দ্রীয় সহ সকল জেলা উপজেলা কমিটি আছে নাকি নাই দেশ পুরো ব্যর্থ করে দিয়েছে জঙ্গি ইউনুস গং বিপরীতে এটাকে কাজে লাগানোর সঠিক পরিকল্পনা এখনো দৃশ্যমান নয় আওয়ামী লীগের এভাবে কতদিন আমি বিএনপির উদাহরণ দিয়েছিলাম যে বিএনপিকে কি দেখেছেন আঠারো বছর রাস্তায় ঘুরে বেড়ে এখনো ক্ষমতার নাগাল পায় না তেমনটা না হতে চাইলে ঘুরে দাঁড়ান এভাবে মিনমিন করে কাজ হবে না নইলে বিপদ সাথে বাংলাদেশের আপনাদেরও আরও আমি বাংলাদেশের মহাবিপদের কথা বলেছি এই মুহূর্তে একমাত্র ভরসার জায়গা ভরসার দল আওয়ামী লীগ এই যে সকল অনাচার ইউনুস সরকারের অনাচার ইউনুস সরকারের দেশবিরোধী কর্মকাণ্ড এবং ইউনুশ সরকারের সহযোগী রাজনৈতিক দলগুলোর তাণ্ডব এর থেকে বাঁচতে আওয়ামী লীগে ভরসা কিন্তু সত্যি অত্যন্ত দুঃখ যে আজকে ষোলোটা মাস হয়ে গেছে আওয়ামী লীগের কোনো এখন পর্যন্ত কোনো একজন স্পোক্সম্যান বা মুখপাত্র তিনি হোক বিদেশ থেকে তিনি ঘোষণা দেন নিয়মিত ব্রিফ করবেন নিয়মিত প্রেস ব্রিফ করবেন কিংবা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ব্রিফ করবেন একদিন পর দুদিন পর সপ্তাহে নিয়মিত আপডেট জানাবেন নির্দেশনা দেবেন এমন কোন মুখপাত্র এখনো পর্যন্ত আওয়ামী লীগ ষোলো মাসে সেট করেনি। সারা দেশের জেলা উপজেলা কমিটিগুলোকে আছে নাকি এগুলো বিলুপ্ত হয়ে গেছে কখন কে ঘোষণা দেয় আমি স্টাটাসে বলেছি যে কখন কে কি ঘোষণা দেয় হঠাৎ করে একজন টকশতে এসে একজনের মুখে একটা শব্দ বের হয়ে এসছে সেটাই বলে কর্মসূচি আগে থেকে কি পরিকল্পনা ছিল এই যে আপনারা লকডাউন ডাকলেন লকডাউন আমরা প্রথম আসলে কার থেকে শুনলাম মুখে মুখে শুনেছি হঠাৎ করে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক হয়তো একটা ট্যাপ এসে মুখ দিয়ে বের করেছেন যে তেরো তারিখ লকডাউন এরপরে শাটডাউন এটা সেটা এগুলো কি কোনো গবেষণা কোনো রিসার্চ নিয়ে এই কর্মসূচিগুলো ঘোষণা করা হচ্ছে লকডাউনটা মুখ দিয়ে বের করেছেন বাস্তবায়ন হয়ে গেছে কারণ দেশের মানুষ সরকারের উপর বর্তমান রাজনৈতিক দলগুলোর উপর ক্ষুব্ধ এবং দেশের মানুষ আতঙ্কিত ছিল বিশেষ করে ঢাকায় গত তেরো তারিখে যার কারণে বাস্তবায়ন হয়ে গেছে পরে ষোলো সতেরো শাটডাউন ডাকলেন ঢাকায় সত্যিকার অর্থে যদি বাস্তব কথা বলি গাড়ি ঘোড়া সীমিত ছিল কিন্তু ঢাকায় ওই অর্থে শাটডাউনের চিত্র ফুটে ওঠে না শাটডাউন বোঝা যায়নি হ্যাঁ দূরপাল্লার গাড়ি হয়তো সীমিত চলেছে অনেক জায়গায় মহাসড়ক অবরোধ করা হয়েছে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে ইত্যাদি হয়েছে কিন্তু এই যে ঠুনকো কর্মসূচি কর্মসূচি কখন কোন নেতার মুখ দিয়ে কি বের হয়ে যাচ্ছে আর একটা ঘোষিত হচ্ছে এটা আসলে আওয়ামী লীগের জন্য ক্ষতি হচ্ছে আওয়ামী লীগের আমার মনে হয় না আমি স্ট্যাটাসে যেটা বলেছি যে এখন আর মিন মিন করে আন্দোলন করা কিংবা মনে করা যে ভারত আমাকে ক্ষমতায় বসিয়ে দেবে সেনাবাহিনী আমাদের ঘুরে আসবে ঘুরে পজিটিভ হয়ে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে আমি এই কথাগুলো আগেও অনেকবার বলেছি আবারও বলছি সেনাবাহিনী সহায়ক হবে ভারত সহায়ক হবে ভূ রাজনীতি সহায়ক হবে আলটিমেটলি আমরা বেঁচে যাব আমরা ইতিবাচক ভাবে আছি কারণ এই যে জঙ্গি স্থান বাংলাদেশে জঙ্গি আবার ভূমি হয়ে যাক এটা আমার সবচেয়ে নিকট বড় প্রতিবেশী চারপাশ দিয়ে যে দেশটি ঘিরে আছে সেটা কোনোভাবে গ্রহণ করবে না শুধু সেই কারণে আমরা যদি হেরেও যাই শুধু সেই কারণে এই জঙ্গিরা ফাইনালি পেরে উঠবে না ভারত এটা মেনে নেবে না ভারত এটা মেনে নেবে না ভারত বিশ্বকে ম্যানেজ করবে তাদের নিরাপত্তার কারণে ভারত সেনাবাহিনীতে প্রভাব ফেলতে পারে বা ইত্যাদি নানান ঘটনা ঘটতে পারে এগুলো আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে কিন্তু আপনি যদি ওগুলো মূল হিসেবে তাকিয়ে থেকে বলেন যে ওরাই আমাকে ক্ষমতায় নিয়ে এসে দেবে তাহলে হবে না এখনো সময় আছে ষোলো মাস হয়ে গেছে দলের নীতি নির্ধারক যারা আছেন এমনকি দলীয় প্রধান নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকেও বলছি এখনো সময় আছে দলকে আপনি তো টাইম টু টাইম এসে কথা বলেনি। কিন্তু মেহেরবানী করে এখনো সময় আছে দলের একজন মুখপাত্র নিয়োগ দেন যিনি বিদেশে থাকুন তবুও অন্তত টাইম টু টাইম তার একটা দপ্তর করে দিন তিনি বা তার দপ্তরের লোকজন আপনার নেতাকর্মীর সাথে নিয়মিত যোগাযোগ করবে নিয়মিত কর্মসূচি দেবে এবং কর্মসূচিগুলো রিসার্চ করে দিতে হবে আপনাদের মনে আছে নিশ্চয়ই বিএনপির অবরোধ বিএনপির জ্বালাও পোড়াও কর্মসূচি দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত উড্র করা হয়নি কাজ হল না বিএনপির যে অবস্থা আঠারো বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে আওয়ামী লীগের সেই অবস্থা হবে না ভৌগোলিক কারণে নানান হিসেব নিকেশের কারণে আওয়ামী লীগের সেই অবস্থাটা হবে না আওয়ামী লীগ নির্ভরতার জায়গা কিন্তু আপনার নেতৃত্ব নেই আপনি সংগঠিত হতে পারছেন না তাহলেও আপনার উপর ওই যে বললাম যে সহায়ক শক্তিগুলো সেনাবাহিনী ভারত বিশ্ব ভূ রাজনীতি আপনার উপর কিভাবে ভরসা করবে একটা পর্যায়ে তো বলবে যে যা যা করুক ভারত এক সময় বলবে যে আমাদের সীমান্তে চার পাশ দিয়ে তার কাটার বেড়া তো দিয়েই দিয়েছি তার কাটা বেড়া দেওয়া থাকবে একই সাথে সীমান্তে প্রয়োজনে যদি আমাদের আরও এক বিলিয়ন ডলার বা আধা বিলিয়ন ডলার বাচ্চরিক বেশি খরচ হয় হোক তারপরে ওটা আমাদের দেখার বিষয় নয় এভাবে যদি হাল ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের দুঃখ আছে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যাবে হয়ে যাবার পথে এজন্য দেশের স্বাধীনতার পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ প্রগতির পক্ষের মানুষ এখনো চায় আওয়ামী লীগ ঘুরে দাঁড়াক আমি আওয়ামী লীগের সমালোচনা করলাম অনেক আওয়ামী আওয়ামী লীগ আপনার অধীনস্থ আমি আমি আপনার নয় ভাষায় সময় কথা বলবো তা তো নয় কাজেই আমি ভালোর জন্য বলছি এই দেশের ভালোর জন্য আওয়ামী লীগের ভালোর জন্য এই দেশের সাথে এই মাটির সাথে এই দেশের স্বাধীনতার সাথে আওয়ামী লীগ আছে কাজে সেই আওয়ামী লীগ যাতে ভালোভাবে এই দেশের মাটি মানুষের রাজনীতি করতে পারে সেটি আমার মতো অসংখ্য মানুষের চাওয়া আশা করি আওয়ামী লীগ সেই চাওয়া পাওয়ার মূল্য দেবে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন